নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মুসুর ডালের বড়া দিয়ে লাউর তরকারি বা লাউর ঘন্টর একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। লাউর তরকারি রান্না করার জন্য এখানে আমি একটা মিডিয়াম সাইজের লাউয়ের চার ভাগের এক ভাগ মতো খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর আলু ভাজার মতো লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুশো গ্রাম মুসুরির ডাল। ডাল আমি তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তার আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, আবারও বেশ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি ডাল বেটে নেব। একটা বড় সাইজের পেঁয়াজ, স্বাদ অনুযায়ী সাত আটটা কাঁচা পাকা লঙ্কা, আর দিয়ে দিলাম সাত আট কোয়া রসুন। এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। জল ছাড়াই আমি বেটে নিয়েছি। যদি প্রয়োজন হয় সামান্য পরিমাণে জল অ্যাড করবেন, খুব বেশি জল অ্যাড করবেন না, না হলে বড়া দিতে অসুবিধা হতে পারে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো। লবণ হলুদ ডাল বাটার সাথে ভালো করে মিক্সড করে দেব। এতে অ্যাড করব অর্ধেকটা পেঁয়াজ কুচি। এতটা আমার লাগবে না, এখান থেকে আমি অর্ধেকটা মতো এই লাউর তরকারিতে অ্যাড করব। ডালের বড়া ভাজবার জন্য চার পাঁচ চামচ Refined oil গরম করে নিয়েছি। দিয়ে দেব বড়া। যদি আপনারা নিরামিষভাবে তৈরি করেন তাহলে এখানে আপনাদের ইচ্ছে অনুযায়ী পেঁয়াজ রসুন ছাড়া অন্য যে কোনো ডাল দিয়ে এই বড়া তৈরি করতে পারেন। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব।
উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। একটা পাত্রে উঠিয়ে নেব। বড়া ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা, হাফ চামচ গোটা জিরে। পনেরো কুড়ি সেকেন্ড জিরে তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো লাউ। আর লাগছে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো এক চামচ ভাজা জিরের গুঁড়ো। লাউর সাথে বেশ ভালো করে মিক্সড করে দেবো। আর দিয়ে দেবো মিক্সচারের জারটা ধুয়ে খুবই সামান্য পরিমাণে জল। এটা পুরোপুরি অপশনাল। যেহেতু আমি বড়া অ্যাড করব, বড়া অনেকটাই জল টানে, তাই আমি এখানে সামান্য পরিমাণে ডাল বাটার জারটা ধুয়ে জল অ্যাড করলাম। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। লাউ প্রায় নাইনটি পারসেন্ট কুক হওয়া পর্যন্ত অপেক্ষা করব। লাউ প্রায় সেদ্ধ হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব কাঁচা লঙ্কা চেরা। এখানে আমি দুটো অ্যাড করলাম। অ্যাড করব বড়া। লাউর সাথে বড়া বেশ ভালো করে মিক্সড করে দেব। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেব এক মুঠো ধনেপাতা কুচি। ধনেপাতা লাউর সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব।
গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। এতে বড়াগুলো ভিজে নরম হয়ে যাবে। একবার হলেও এভাবে ডালের বড়া দিয়ে লাউর তরকারি বা লাউর ঘন্ট তৈরি করে দেখুন। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।